আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন। আমলটি হলো অন্তর পরিবর্তন বা স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ দূর করার আমল। আমলটি হলো দুই রাকাত তওবার বা সলাতুল হাজতের নামাজ পড়ার পর এগারো বার ইস্তেগফার, এগারো বার দুরূদ শরীফ পড়িয়া এই দোয়া দুইশো বার পড়িতে হইবে। দোয়াটি হলো, ইয়া মুকাল্লিবাল কুলুবি ওয়াল আবসারি, ইয়া খালিকাল লাইলি ওয়ান নাহারি, ইয়া আসিসু, ইয়া লতিফু, ইয়া গফফারু। চল্লিশ দিন এই আমল করিলে আল্লাহ তাআলা অন্তর পরিবর্তন করিয়া দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আমলটি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি পুনরায় দেখবেন। যদি তাও বুঝতে না পারেন তাহলে কমেন্টে বলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।